কারো গ্যালারিতে থাকা it's normal, কিন্তু কারো মোনাজাতে থাকা এটা অনেক বড় ভাগ্যের ব্যাপার। আপনাকে যদি কেউ মোনাজাতে রাখে তাহলে সেটা কিন্তু আপনার জন্য অনেক বড় ভাগ্যের ব্যাপার। আবার আপনি যদি কাউকে আপনার মোনাজাতে রাখেন সব সময়, সেটা কিন্তু তার জন্য অনেক বড় একটা ভাগ্যের ব্যাপার। মোনাজাতে কি সব সময় সবাইকে রাখা যায়? এটার জন্য কিন্তু স্পেশাল মানুষ হওয়া যায়। আমরা তাকে আমাদের মোনাজাতে সব সময় রাখতে চাই যেই মানুষটা সত্যি আমার কাছে অনেক বেশি প্রায়োরিটি আছে, যাকে সত্যি আমি অনেক বেশি শ্রদ্ধা করি, সম্মান করি, ভালোবাসি, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুরাইয়া শাহিন ব্লগসের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। সকালের নাস্তাটা কমপ্লিট করে নিয়েছি। যেহেতু আমি সকালে ব্লগটি শুরু করেছি, তাই আপনাদের সবার জন্য রইল এই সুন্দর সকালের অনেক অনেক শুভেচ্ছা। নাস্তা কমপ্লিট করে আমি চলে এসেছি সোজা আমার বেডটা গোছানোর জন্য। বেডশিটটা ময়লা হয়েছিল তাই পাল্টে দিলাম। আর নাস্তা খাওয়ার সময় তো আপনারা সেটা দেখেই নিয়েছেন আমি কি খেয়েছি, সেটা আর আমার ডিটেলসে বলার কোনো দরকার নেই। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার কাজ প্রায় শেষ হয়ে যাচ্ছে। আসলে কথা আর কাজ দুটো যদি একসাথে হয়, সেই কাজটা কিন্তু সংক্ষেপে হয়ে যায়। আর তাই যখনই আমি কাজ করতে নেই একটু বকবক করার চেষ্টা করি। ঘরে যদি কেউ না থাকে একাই বকবক করি, দেখি কাজটা খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছে। এতে করে কিন্তু আবার আপনাকে কেউ পাগলও ভাবতে পারে, একা একা কী বলছেন। আসলে এটা পাগলামি নয়, এটা হচ্ছে কাজটাকে খাটো করার একটা পদ্ধতি। যাই হোক, আমার তো বেডশিট গোছানো প্রায় হয়ে গিয়েছে। কেন জানি এই কাজটা আমার কাছে অনেক বিরক্ত লাগে। আবার গোছানো না থাকলে ঘরটাও পরিপাটি লাগে না, তাই এই কাজটা তো করতেই হয়, তাই করে ফেললাম।
ঘরে যে কমন কাজগুলো ছিল সেগুলো শেষ করে বারান্দায় দাঁড়িয়েছিলাম। ভাবছিলাম একটু গাছ কিনতে যাব। এরই মাঝে দেখলাম আমাদের এলাকায় আশেপাশে কিছু বাড়িতে উনি গাছ দেয়, উনি চলে এসেছেন। ভাবলাম একটু ডাক দিই। তো ওনাকে দাঁড় করিয়ে দেখলাম যে কী কী গাছ আছে। আমার যে কাঙ্ক্ষিত গাছটা প্রয়োজন সেটা আছে তো। উনি নামিয়ে নামিয়ে আমাকে গাছ দেখাচ্ছিলেন। আমি কিন্তু আমার কাঙ্ক্ষিত গাছটি পেয়ে গিয়েছি। যাই হোক, আমার আর কষ্ট করে গাছ কেনার জন্য নার্সারিতে যেতে হলো না, নাহলে আমার সময়টা আবার নষ্ট হতো। আমি তো চলে এসেছি একটা কাগজি লেবু গাছ নিয়ে। একটা আপুর একটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি এই গাছটা কিনেছি। লেবু পাতা নিয়ে তার প্রশ্ন ছিল আমার কাছে, সেই প্রশ্নের সব উত্তর আজকে আমি দিব। সাথেই থাকুন আপনারা সবাই। আমি রান্নাঘরে চলে এসেছি, আমার সব কিছু গোছানোই আছে। তো এখানে আমি গরম পানি করে নিয়েছি, দিয়ে দিয়েছি লবণ, হলুদ। এখন দিয়ে দিলাম আমি লইট্টা মাছ, চিনেন তো সবাই তাই না? দিয়ে দিলাম কয়েকটা লেবুর টুকরো। এগুলোকে আমি হালকা সিদ্ধ করে নিব। অনেকে তো লইট্টা মাছের ফ্রাই খায়, ঝুড়া ভাজি খায়, এমনিতে ভুনা করে খায়। আমি আজকে ঝুড়া ভাজি করব। তারপর করব ডাল ভুনা, সাথে আরও দুটো মাছের রেসিপি করব, একদম আমাদের দেশীয় স্টাইলে। আর তাই ডিটেলসে কোনো কিছু আপনাদেরকে বলবো না, আপনারা দেখতে থাকুন। তো আমি আপনাদেরকে বলেছি না যে লেবু গাছটা কেনার পিছনে আমার একটা উদ্দেশ্য আছে। 3-4 দিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে গরমের জন্য আমি কিছু নতুন জামা কিনলাম। সেখানে আমার একটা কমেন্ট এসেছিল যে ডালের ভিতরে লেবু পাতা খাওয়া যায়, কারণ সেদিন আমি ডাল রান্না করেছিলাম, পাতলা ডাল ছিল। তো যারা কখনো দেখেনি তাদের কাছে এটা তো একটুখানি আজব লাগবেই, এবং কৌতূহলও ছিল অনেক বেশি জানার, খেতে কেমন লাগে বা কি। তখন আমার মাথার ভিতরে ঘুরলো যে শুধু ডালে না, আমরা বাংলাদেশিরা অনেক কিছুর ভিতরেই লেবু পাতা খাই। আজকে ইন্ডিয়ার মানুষদেরকে দেখাই দিব। আপনারা কি কেউ ধরতে পেরেছেন আমি কার কথা বলেছি? হ্যাঁ, আমাদের সবার শ্রদ্ধেয় আমাদের আপাজান আমিনা রান্নাঘরের আমিনা আপাজানের কথা বলছি। উনি আমাকে প্রশ্ন করেছিল যে তুমি ডালে লেবু পাতা দিয়েছো, লেবু পাতা দেয়া যায়? আর কি ধরনের লেবু পাতা দিয়েছো, মানে এলাচি লেবু, কাগজি লেবু নাকি গন্ধরাজ লেবু পাতা? তো তখন আমি সংক্ষেপে একটা উত্তর দিয়ে দিয়েছিলাম। 1 মিনিট। আমি লইট্টা মাছটা যেভাবে সিদ্ধ করেছিলাম ঠিক সেভাবে করেই রুই মাছের টুকরো সিদ্ধ করে নিয়েছি এবং কাটা বেছে নিচ্ছি। আর এখন আমি চলে এসেছি লেবু পাতা নেওয়ার জন্য। আজকে সব রেসিপি লেবু পাতা দিয়ে করব। একজন আমার কাছে লেবু পাতা সম্পর্কে জানতে চেয়েছে এটা কিভাবে খায়, কি পাতা দিতে হয়, আর পরের কাছ থেকে লেবু পাতা ধার করে এনে তারপর রেসিপি করব, প্রশ্নই আসে না। তাই আস্ত একটা লেবু গাছই কিনে ফেলেছি। ভালো করেছি না বলেন তো? তো যাই হোক, লেবু পাতা আমার যতটুকু লাগে আমি ঠিক ততটুকুই নিয়েছি। এখন আমি এগুলোকে একটু ভালো মতো করে ধুয়ে নিব, যেহেতু গাছের পাতাতে তো ময়লা থাকেই, না ধুলে তো আর হবে না।
তো আমার পাতাগুলো ধোয়া হয়ে গিয়েছে, আর এর মাঝে যে আমি ডাল ভুনাটা বসিয়ে দিয়ে গিয়েছিলাম, একদম ঝরঝরে ডাল ভুনা। তো এখন আমি লেবু পাতা দিয়ে দিচ্ছি। তো গতবার হচ্ছে কি আমি একটু ঘন ডালের ভিতরে লেবু পাতা দিয়েছিলাম, আর আজকে আমি ভুনা করেছি। এটাই আমি বোঝাতে চাচ্ছি যে দুই রকমের ডালই কিন্তু লেবু পাতাটা দেওয়া যায় এবং খেতে কিন্তু খুব ভালো লাগে। ডালটা যখন হয়ে যাবে ঠিক এভাবে লেবু পাতাগুলো দিয়ে চামচ দিয়ে একটু চাপ দিয়ে ঢেকে রাখতে হবে, কারণ ডালের ভিতরে যে গরমটা থাকে ওই গরমে কিন্তু এই পাতলা লেবু পাতাটা সুন্দর মতো একটু হালকা সিদ্ধ হয়ে দারুণ একটা ফ্লেভার বের হবে। ওটাতে গেল ডাল। এবার আমি আবারও তেল গরম করে পেঁয়াজ দিয়ে দিয়েছি আরও একটা রেসিপি রান্না করার জন্য। আর আমি আজকে যে রেসিপিগুলো রান্না করছি এই সব কিছু হচ্ছে আমিনা রান্নাঘরের আমিনা আপাজানের জন্য। ওনার রান্না তো একদম লাজবাব, আর উনি তো পোলাও রান্না একদম বিখ্যাত। ওনার পোলাও রান্নাগুলো দেখলে আমার এত ভালো লাগে, বিরিয়ানি পোলাওগুলি মানে অসাধারণ লাগে। তার আরও একটা বিশেষত্ব আছে, যারাই তার সাথে যুক্ত হয়েছে বা যারাই আছেন আপনারা খুব ভালো মতো সেটা জানবেন যে উনি কিন্তু অনেক বেশি সাপোর্ট করে সবাইকে এবং সবাইকে অনেক বেশি স্নেহ, মমতা এবং ভালোবাসা দেয়। কেউ যদি তার কাছে কোনো প্রশ্ন করে, কিছু জানতে চায়, উনি সুন্দর করে সেটার উত্তর দেয়। মাঝে মাঝে তো এরকম করে যে একটা ভিডিও মেক করে ফেলে তার জন্য এবং বলে যে ও এটা জানতে চেয়েছিল তাই আমি এই ভিডিওটা মেক করেছি। তো ওনার কাছ থেকে আমার এটা শেখা। আমি ভাবলাম যে আপাজান আমার কাছ থেকে একটা কথা জানতে চেয়েছে, ঠিক আছে সংক্ষেপে একটা উত্তর দিয়ে দেই, কিন্তু আমি একটা আলাদা ব্লগ ভিডিও বানাবো। আমি দেখাবো যে কী ধরনের রেসিপিগুলো আমরা লেবু পাতা দিয়ে করে থাকি। এখানে যে ছোটো মাছটা বসালাম, আমি সবসময় ছোটো মাছটা এভাবে করে কিন্তু মানে বসানোর পরে একটু তেল দিয়ে দেই, এটাতে করে কিন্তু খেতে খুব ভালো লাগে। যাই হোক, এখন হচ্ছে বাকি কথাটা আমি বলি। তো আপাজান যখন আমাকে প্রশ্ন করেছিলেন, আমি তাকে ছোট্ট করে একটা উত্তর দিয়ে মনে মনে প্ল্যান করেছিলাম। এরই মাঝে আমার কিছু ভিডিও মেক করা ছিল, সেগুলোকে হচ্ছে গিয়ে আমি আগে দিয়ে দিয়েছি, আপলোড করে ফেলেছি। আর এটার জন্য আমার লেবু পাতার গাছ দরকার ছিল। আমার তো লেবু গাছই ছিল না বারান্দায়। রিসেন্টলি আমি লেবু গাছ কিনেছি, তো কাগজি লেবু গাছ এটা। আর হ্যাঁ, আরও একটা প্রশ্ন করেছিলেন আপনি, কি ধরনের লেবু পাতা দেই আমি? আপনি যে কোনো ধরনের লেবু পাতা দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমি যেভাবে রান্না করেছি শুধু সেভাবে একটু টেস্ট করে দেখতে পারেন। আমি জানি না আমার রান্না আপনার কাছে ভালো লাগবে কিনা, কিন্তু আপনি ট্রাই করে দেখতে পারেন, মনে হয় ভালো লাগবে যদি আপনি আমার ভিডিওটা দেখে থাকেন এবং রেসিপিগুলো ভালো মতো পর্যবেক্ষণ করে থাকেন। আমি আশা করছি আপনার কাছে ভালো লাগবে। তো যাই হোক, তখন আমি মনে মনে চিন্তা ভাবনা করে যে না, উনি এত বেশি আন্তরিক, এত সাপোর্ট করে সবাইকে, তো আমারও তো আসলে শুধু এক কথায় উত্তর দেওয়া উচিত না। আর আমি এক কথায় জবাব কেন জানি দিতেও পারি না। লিখতে গেলেও এক কথা হয়ে যায় চার কথা, বলতে গেলেও চার কথা হয়ে যায় আট কথা। এটাই আমার অভ্যেস। তো এর জন্য ভাবলাম যে একটা ভিডিও বানিয়ে ফেলি।
আপাজান একদম ভালো মতো দেখতে পারবে, বুঝতে পারবে। তো এটাই আমার উদ্দেশ্য ছিল। আর এই জন্য কিন্তু তখন আমি তাকে সংক্ষেপে একটা উত্তর দিয়েছিলাম এই ভিডিওটা তাকে দেখানোর জন্য, যে উনি দেখুক। একটা জিনিস সব কিছু লিখে তো আর বলা যায় না, তাই না, যে কি বা কি। এটার জন্য যদি আমি এইভাবে করে বানিয়ে দিই তাহলে কিন্তু ভালো লাগবে। যেমন একদিন আমি ওনার কাছ থেকে একটা রিকোয়েস্ট করেছিলাম যে আমি এই রেসিপিটা দেখতে চাই, উনি কিন্তু ওই ভিডিওটা করে আমাকে দেখিয়েছিলেন। আর আমার সাথে সাথে যারা নাকি কখনো এটা দেখেননি তারাও উপকৃত হয়েছেন। তো আজকে আমি এই রেসিপিটা আমিনা আপাজানের জন্য করছি, সবগুলো রেসিপি। কিন্তু যারা নাকি জানেন না যে কোন কোন রেসিপিতে লেবু পাতা দেওয়া হয়, আমি আশা করছি আপনারাও উপকৃত হবেন। তো নিজের অজান্তেই আপাজান কিন্তু ভালো কাজ করে ফেলেছে, তার জন্য অনেকেই অজানা কিছু রেসিপি সম্পর্কে জানতে পারবে। আর এর জন্য সবার পক্ষ থেকে আমি আপনাকে ধন্যবাদটা জানিয়ে দিচ্ছি। Thank you so much আপাজান। যাই হোক, এদিকে আমার তো সবগুলো রেসিপি প্রায় হয়ে গিয়েছে। তো আমি আশা করছি লেবু পাতা নিয়ে আপনার যে প্রশ্নগুলো ছিল সেই উত্তর আপনি পেয়ে গিয়েছেন। আর হ্যাঁ, এখানে যে কোনো লেবু পাতাই আপনি দিতে পারবেন, এখানে কোনো নির্দিষ্ট গাছের কথা উল্লেখ করা নেই যে কাগজি লেবু লাগবে, গন্ধরাজ কিংবা এলাচি লেবু, কোনোটাই না। আপনি যে কোনো লেবু পাতা দিয়েই এই ধরনের সব রেসিপি করতে পারবেন। আর যারা কিনা লেবু পাতা দিয়ে এই ধরনের রেসিপিগুলো খেয়েছেন তারা তো জানেন যে এটা কতটা ভালো লাগে খেতে। আর যারা কখনো খাননি, তো আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের কাজে আসবে, ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগবে। তো আমি না আপাজান লেবু পাতা দিয়ে তো অনেকগুলো রেসিপি করে ফেললাম শুধুমাত্র আপনাকে দেখানোর জন্য। এটাই যে ডাল ছাড়াও অনেক কিছুতেই আমি লেবু পাতা দিয়ে থাকি। আমি আশা রাখছি যে আমার ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে এবং আমি যে রেসিপিগুলো রান্না করেছি সেটাও। আমি তো খেতে বসে পড়েছি, আপাজান আপনি এখন চোখটা বন্ধ করেন, কারণ আমি তো আপনাকে খাওয়াতে পারলাম না, এটা আমার কষ্ট না একটা, এই জন্য বললাম। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমি একটা ঘুম দিয়ে নিয়েছিলাম। ঘুম থেকে উঠে বারান্দায় এসেছি, যে দেখেন বাগান বিলাস আর অপরাজিতা এক হয়ে গিয়েছে। আমার এই ফুলটা লুকিয়ে ছিল, খুঁজে বের করেছি। কেউ যখন লুকিয়ে থাকে তাকে এভাবেই খুঁজে বের করতে হয়, হোক সে ফুল কিংবা মানুষ। এই মুহূর্তে আমি খুব আনন্দিত, কারণ আমি ফুলটাকে খুঁজে পেয়েছি। আপনাদেরকেও তাই একটু দেখিয়ে দিলাম। বিকেলে একটু বারান্দায় দাঁড়িয়ে আমি চলে এসেছি সোজা রান্নাঘরে, কারণ আমি অলরেডি চুলার ভিতরে সন্ধ্যায় আমার বাচ্চাদেরকে নাস্তা দেওয়ার জন্য একটু ছোলা ভুনা করে নিয়েছি। এটার ভিতরে আমি চিকেনের পিসগুলোকে ছোট ছোট করে কেটে দিয়ে তারপর হচ্ছে আমি ছোলাটা ভুনা করেছি। প্রায় সময়ই আমি ছোলা এভাবে ভুনা করে থাকি, আমার ছেলেরা তো এটা খুবই পছন্দ করে। আর এটা কিন্তু অনেক বেশি টেস্টি এবং হেলদি। এটার ভিতরে আমি কোনো লেবু পাতা দেইনি, এই রেসিপিটা লেবু পাতা ছাড়াই। এটা বোনাস হিসাবে দিলাম আপাজান আপনাকে, এটা লেবু পাতা ছাড়া, এটা কিন্তু অনেক মজার।
এখন আমি গরম গরম এক কাপ চা বানাচ্ছি। একটা লেবু পাতা কুচি কুচি করে কেটে নিয়েছি, দিয়ে দিয়েছি আদা কুচি। আর শুরু করেছিলাম লেবু পাতার কাহিনী দিয়ে, শেষও করছি লেবু পাতার কাহিনী দিয়ে, শুধুমাত্র আপাজান আপনার জন্য। যারা এখন পর্যন্ত আমিনা রান্নাঘরের আমিনা আপাজানের কাছে যাননি, তারা অবশ্যই যে আপাজানকে সাপোর্ট করে আসবেন। আমি আশা করছি আপনারাও নিরাশ হবেন না। আপাজান সবাইকে অনেক বেশি সাপোর্ট করে। আল্লাহ হাফেজ।